বসিরহাটে রেখার পর কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে ফোন প্রধানমন্ত্রীর। বাংলায় পরিবর্তন হবেই, দুর্নীতি সমূলে উৎখাত করবে বিজেপি, বললেন মোদী। বাংলার প্রতারিতদের ইডির বাজেয়াপ্ত তিন হাজার কোটি ফেরাতে আইনি পরামর্শ নেওয়া হচ্ছে। নতুন সরকার গঠনের পরে ব্যবস্থা, কৃষ্ণনগরে বিজেপি প্রার্থীকে ফোনে বললেন প্রধানমন্ত্রী।
हम पूछते हैं कि महुआ मोइत्रा का क्या होगा, बोलो उसको तो जेल ही जाना है।
अच्छा, लोग बोलते हैं।
हाँ जी।
প্রধানমন্ত্রী ফোনের পরদিনই sandeshkhali তে এলেন রেখা। পুজো দিয়ে প্রচার শুরু, প্রার্থীকে ঘিরে উচ্ছ্বাস বিজেপি কর্মীদের। ভোটে গেরুয়া সুনামি হবে, পোস্ট শুভেন্দুর। ভোটের মুখে নারদকাণ্ডে ফের তৎপর সিবিআই। চৌঠা এপ্রিল নিজাম প্যালেসে ম্যাথু স্যামুয়েলকে তলব, রাজনৈতিক নাটক, প্রতিক্রিয়া ম্যাথুর।
বাংলার প্রতারিতদের তিন হাজার কোটি ফেরানোর চেষ্টা, কৃষ্ণনগরের বিজেপি প্রার্থীকে ফোন প্রধানমন্ত্রীর। মহুয়াকে ইডির দিল্লি তলব, মোদীর ফোনের পরই রেখাকে নিয়ে উচ্ছ্বাস। ছকভাঙা ছটা দেখুন শুভ্রজিতের সঙ্গে।
এজেন্সি হানা দিল কেজরিওয়ালের গড়ে, বঙ্গেও ফের পড়ল নজর আরেক মন্ত্রী ঘরে। সত্যি সত্যি বিরোধী মানে দুর্নীতির মেলা, নাকি সবটাই ভোটের মুখে বিরোধী দমন খেলা? যুক্তিতর্ক সন্ধ্যে সাতটা।